আপনি কি শুনেছেন এমন কোনো সিনেমার নাম যেটা মুক্তির আগে কারো আলোচনাতেই ছিল না? না কোনো ঘোষণা, না কোনো প্রচার, এমনকি ট্রেলার বা টিজারেও ছিল না কোনো সাড়া, আর নামকরা কোনো তারকাও নেই ছবিতে। তবুও সিনেমা প্রেমীদের মুখে মুখে এখন শুধুই এক নাম, সাইয়ারা। হ্যাঁ, রাতারাতি ইন্ডাস্ট্রিতে ইতিহাস গড়ছে এই সিনেমা। মাত্র ষোলো দিনে ছবিটি জেঁকে বসেছে দর্শকের হৃদয়ে এবং শুরু থেকেই বক্স অফিসে রাজ করছে যেন এক সাইলেন্ট কিলার। ভাবতে পারেন, ইতোমধ্যে ছবিটি ব্যয়ের সাত গুণ আয় করেছে। মোহিত সুরি পরিচালিত এ ছবির মুখ্য ভূমিকায় রয়েছেন দুই নবাগত আহান পান্ডে ও অনীত পাড্ডা। তাদের অনস্ক্রিন রসায়ন যে দর্শকদের মন জয় করেছে তা বোঝা যায় ছবির আয়ের রেকর্ড থেকেই। এখন পর্যন্ত ছবিটির আয় দুশো একানব্বই দশমিক তিন পাঁচ কোটি রুপি। শনিবার অর্থাৎ ষোলোতম দিনে একাই আয় করেছে ছয় দশমিক তিন পাঁচ কোটি রুপি। এখন প্রশ্ন একটাই, কতদিনে ছুবে তিনশো কোটির মাইল ফলক? দর্শকরা অপেক্ষায়, আর সাইয়ারা এগিয়ে চলেছে নতুন ইতিহাস গড়ার পথে। সাইয়ারা এক Silent blockbuster, যা প্রমাণ করল ভালো কন্টেন্টই হল আসল তারকা।